ভারী সমস্যা তো, জলের ব্যবস্থা করতেই তো হবে। তো কালকে যাবে।
জল আর ট্যাঙ্ক দিয়ে এখন এ করুক। চলো।
একটা ওইদিকে বড় একটা টিনের চাল কি সুন্দর তুলে সাইডে নামিয়ে দিয়েছে একদম স্ট্রাকচার সহ।
এটাই ফ্যামিলি বাস করতে এটা।
আমরাই থাকতাম স্বামী স্ত্রীতে।
তো সেই সময় কোথায় ছিলেন?
ওই যে বার করা ছিল, ভরাই ছিলাম।
ও, চাপা পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে ছেলেটাকে ধাক্কা ভাই করেছিলাম, আর আমরা বেরোতে পারিনি।
এরা চাপা বলছিল, ঢাকা বলছিল একদম।
ঢাকা বলছিলাম, এই যে এগুলো আমি বাঁশে আরে লেগে আছে।
এইখানটায় গরু ছাগল সব ঢাকাই ছিল, আর ওই পজিশনে ওরা ছিল।
হ্যাঁ, এইগুলো আমার দাবা পড়ছিল সব।
মানে দুটো দুই পাট, এটা এখানে গরু ছাগল রাখতো, আর ওই দিকে ওরা থাকতো। ওরাও ঢাকা বলছিল, গরু ছাগলও ঢাকা বলছিল।
ক্ষণিকের ঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়িঘর, কার্যত অসহায় অবস্থায় হয়ে পড়েছে এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে বীরভূমের মারগ্রাম থানার অন্তর্ভুক্ত হাসন ২ নম্বর ব্লকের অন্তর্গত শ্রীকৃষ্ণপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধে নাগাদ ঝড় শুরু হয়। সেই ক্ষণিকের ঝড়ে শ্রীকৃষ্ণপুর এলাকায় প্রায় ২৫টি কাছাকাছি বাড়ি টিন খড়ের ছাউনি উড়ে গিয়ে কারোর বাড়ির মাটির দেওয়াল ভেঙে পড়েছে।
না, এখানে ছিল যখন শব্দ হয়েছে ও কিন্তু বেরিয়েছে, কি সব শব্দ ও বেরিয়েছে, একটাই মেয়ে ছিল, হ্যাঁ বেরিয়েছে।
পাশাপাশি এলাকার গাছ ভেঙে একাধিক ইলেকট্রিকের পোল ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে গ্রামে। কার্যত অসহায় অবস্থা গ্রামবাসীদের। ঘটনায় খবর পেয়ে বুধবার ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করে পাশে থাকার আশ্বাস দেন এলাকার স্থানীয় বিধায়ক।
হ্যাঁ
আর দাবা পড়েছিল ছেলে আর বাবা যেটা দেখালেন, ওদেরকে সব গিয়ে সব তুলে টুলে আবার বার করে আসলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি গেছিলাম যে বাবা ছেলে যাবো।
আর কত ওদের দুর্ভাগ্য,
ওরা এমনি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর ছিল আমাদের সঙ্গে।
ভালো আছে। এবার ওরা ওইখান থেকে বার করে দিয়ে আসা থেকে, ওইখান থেকে উঠে যদি এবার এই বাড়িকে এসছে যেটা বড় পাঁচে, এবার ওদের।
আরে এসো কেন তোমরা একজন কেউ?
এই তো হাতে আছে, খানিক ফোন করছে। এইখানে এসো, সাহেব আছে।